আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে জানাচ্ছি আজকের ভিডিওতে স্বাগতম। বেসিক্যালি আমরা তোমাদের অষ্টম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের বইয়ের প্রথম অংশ আমরা শেষ করেছি, সেটা হচ্ছে মূলত প্রথম অংশ বলতে প্রথম পার্ট আমরা আলোচনা করেছি, সেটা হচ্ছে তোমাদের যেই অ্যানিমেলিয়া জগতের শ্রেণীবিন্যাস যেই ছকটি রয়েছে সেই ছক পর্যন্ত আমরা পড়িয়েছিলাম। আজকে বেসিক্যালি বেসিক্যালি আমরা পড়াবো হচ্ছে পরিফেরা সম্পর্কে। কোনটি সম্পর্কে? পরিফেরা। সো সবাই দেখতে পাচ্ছ যে আজকে প্রথম পর্ব পরিফেরা সম্পর্কে আমরা আলোচনা করব। প্রথমেই দেখো, পরিফেরা একটি পর্বের নাম, যে পর্বের প্রাণীরা কেমন হয়, এদের বৈশিষ্ট্য, এদের সাধারণ বৈশিষ্ট্যগুলো আমরা শিখব। তো প্রথমে বলছে স্বভাব ও বাসস্থান, এদের স্বভাব আর বাসস্থানটা কেমন হয়। পরিফেরা পর্বের প্রাণীদের সাধারণভাবে স্পঞ্জ নামে পরিচিত। তার মানে পরিফেরা পর্বের প্রাণীরা কী নামে পরিচিত? স্পঞ্জ নামে। এমসিকিউ আসতে পারে, ঠিক আছে, বা জ্ঞানমূলক প্রশ্ন আসতে পারে, এক মার্কের উত্তর আর কি, যে পরিফেরা পর্বের প্রাণীরা সাধারণত কী নামে পরিচিত বা কারা স্পঞ্জ নামে পরিচিত। এরপরে খেয়াল করো, পৃথিবীর সর্বত্র এদের পাওয়া যায়, এদের অধিকাংশ প্রজাতি সামুদ্রিক, অর্থাৎ পরিফেরা পর্বের বেশিরভাগ প্রজাতি সামুদ্রিক, অর্থাৎ সমুদ্রে বাস করে। তবে কিছু কিছু মানে প্রাণী স্বাদু পানিতে বাস করে, কিছু কিছু প্রাণী একদম গুটি কয়েক। এরা সাধারণত দলবদ্ধভাবে, আরেকটা বাসস্থানের বা স্বভাব আমরা পাইলাম, সেটা হচ্ছে এরা দলবদ্ধভাবে বাস করে। সো তোমরা পরিফেরা পর্বের স্বভাব ও বাসস্থান সম্পর্কে জানতে পারলা। এবার চলো আমরা দেখব পরিফেরা পর্বের সাধারণ বৈশিষ্ট্যগুলো কি। তোমরা এখানে একটি পরিফেরা পর্বের প্রাণী দেখতে পাচ্ছ। সো স্পঞ্জিলা হচ্ছে পরিফেরা পর্বের একটি প্রাণী, এটা আমরা পরে দেখছি। তো প্রথমেই বলছি যে সরলতম বহুকোষী প্রাণী, অর্থাৎ পরিফেরা হচ্ছে সরলতম বহুকোষী প্রাণী, একটা কোষ না, কিন্তু সরলতম বহুকোষী প্রাণী পরিফেরা। দেহপ্রাচীর অসংখ্য ছিদ্রযুক্ত, that's mean Porifera পর্বের প্রাণীদের দেহে অনেক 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 ছিদ্র থাকে, ঠিক আছে। এই ছিদ্র পথে পানির সাথে অক্সিজেন ও খাদ্যবস্তু প্রবেশ করে। That's mean এখানে যে ছিদ্রগুলো থাকে সেই ছিদ্রপথ দিয়ে পানির সাথে এদের দেহে অক্সিজেন এবং বিভিন্ন ধরনের খাদ্যবস্তু এদের শরীরে প্রবেশ করে। কোনো পৃথক সুগঠিত কলা, অর্থাৎ এদের সুগঠিত কলা, পৃথক কোনো সুগঠিত কলা, অঙ্গ ও তন্ত্র থাকে না, ঠিক আছে। তো এদের এক্সাম্পল বা উদাহরণ কি দিতে পারি? স্পঞ্জিলা, আর একটা হচ্ছে স্কাইফা। সো আশা করি তোমরা পরিফেরা পর্বের প্রাণীর সাধারণ স্বভাব ও বাসস্থান এবং সাধারণ বৈশিষ্ট্য সম্পর্কে জানতে পারলা। এবং চিত্রটা মনে রাখো, যদি কখনো উদ্দীপকে অর্থাৎ প্রেক্ষাপট নির্ভর প্রশ্নে এই ধরনের দৃশ্যপট নির্ভর প্রশ্নে এই ধরনের চিত্র দিয়ে বলে এই প্রাণীটি কোন পর্বের ব্যাখ্যা করো, তখন সুন্দর করে এই ব্যাখ্যাগুলো করে দিবা। আর তোমাকে বুঝে বুঝে মুখস্থ করতে হবে পরিফেরা পর্বের প্রাণীর বৈশিষ্ট্য। এরপরে আমরা চলে যাব নিডারিয়া পর্ব।
বলো কোন পর্ব? নিডারিয়া। এই পর্ব ইতিমধ্যে সিলেন্টোরেটা নামে পরিচিত ছিল। তার মানে ইতিপূর্বে এই পর্বের নাম ছিল হচ্ছে সিলেন্টারেটা। সিলেন্টা সিলেন্টারেটা বলতে হবে, কি বলো? সিলেন্টারেটা। এদের সব বাসস্থান দেখো, পৃথিবীর প্রায় সব অঞ্চলে এই পর্বের প্রাণী দেখা যায়। এদের অধিকাংশ প্রজাতি হচ্ছে সামুদ্রিক। তার মানে পরিফেরা পর্বের মতো এরাও অধিকাংশ প্রজাতি হচ্ছে সামুদ্রিক। তবে অনেক প্রজাতি খাল, বিল, নদী, হ্রদ, ঝর্ণা ইত্যাদিতে দেখা যায়। কোথায় কোথায় দেখা যায় তোমরা একটু দেখে নাও। অর্থাৎ কিছু কিছু আবার খাল, বিল, নদী, হ্রদ, ঝর্ণায় দেখা যায়। এই পর্বের প্রাণীগুলো বিচিত্র বর্ণ ও আকার আকৃতির হয়। এদের প্রজাতি এককভাবে, আবার কিছু প্রজাতি দলগতভাবে কলোনি গঠন করে বাস করে। তার মানে কিছু প্রজাতি আছে দলগতভাবে কলোনি গঠন করে বাস করে, আর কিছু প্রজাতি আছে এককভাবে বাস করে। এই নিডারিয়া পর্বের প্রাণীরা এরা সাধারণত পানিতে ভাসমান কাঠ, তারপর হচ্ছে পাতা বা অন্য কোনো কিছুর সঙ্গে দেহকে আটকে রেখে মুক্তভাবে সাঁতার কাটে। এটা দিয়ে তোমাকে একটা প্রশ্ন করতে পারে, ঠিক আছে, যে কোন পর্বের প্রাণীরা ভাসমান কাঠ, পাতা বা অন্য কোনো কিছুর সঙ্গে দেহকে আটকে রেখে মুক্তভাবে সাঁতার কাটতে পারে। তুমি অবশ্যই নিডারিয়া বানানটা শিখবা, ঠিক আছে, সি দিয়ে কিন্তু শুরু, C N I D A R I A, Cnidaria. এরপর আমরা নিডারিয়া পর্বের বৈশিষ্ট্য শিখব, ভয়ঙ্কর লেভেলের ইম্পর্টেন্ট নিডারিয়া পর্বের বৈশিষ্ট্য। সো খেয়াল করো, নিডারিয়া পর্বের বৈশিষ্ট্য হচ্ছে দেহে দুইটি ভ্রূণীয় কোষস্তর দ্বারা গঠিত। কয়টা ভ্রূণীয় কোষস্তর রয়েছে? মানে কোষস্তর রয়েছে দুইটি। দেখো, দুইটি ভ্রূণীয় কোষ স্তর দ্বারা গঠিত। এই দুইটা ভ্রূণীয় কোষস্তরের দেহের বাইরের দিকের স্তরটিকে বলে এক্টোডার্ম। দেহের বাইরের দিকে যে স্তরটা আছে এটাকে বলে এক্টোডার্ম, আর ভিতরের স্তরটাকে বলে এন্টোডার্ম। অর্থাৎ ভিতরে, এটার ভিতরে, ভিতরে তো আমি এখানে দেখাইতে পারবো না, কিন্তু ভিতরে যে স্তরটা রয়েছে এটার ভিতরে সেটাকে বলে হচ্ছে এন্ট্রোডার্ম, বাইরেরটাকে বলে এক্টোডার্ম, ঠিক আছে, এক্টোডার্ম, বাইরেটাকে কি বলে এক্টোডার্ম, আর ভিতরটাকে কি বলে তোমার এন্ট্রোডার্ম। দেহের গহ্বরকে সিলেন্টেরন বলে। দেহের গহ্বরকে কি বলে? সিলেন্টেরন বলে। এটা একাধারে এই যে সিলেন্টেরনটা মানে দেহের যে গহ্বরটা, গর্তটা ভিতরে, এটা একাধারে পরিপাক ও সংবহনে অংশ নেয়। অর্থাৎ এটা একাধারে পরিপাক পাশাপাশি সংবহনে অংশগ্রহণ করে। তারপরে কি বলছে দেখো, এক্টোডার্মে নিডোব্লাস্ট নামে, এক্টোডার্মে কি থাকে? নিডোব্লাস্ট, নিডোব্লাস্ট নামে এক বৈশিষ্ট্যপূর্ণ কোষ থাকে। এই যে এক্টোডার্মের কথা বললাম বাহিরে, এখানে নিডল নিডোব্লাস্ট নামে এক বৈশিষ্ট্যপূর্ণ কোষ থাকে। সেটা কি করে? এই যে উপরের অংশটা, ঠিক আছে, সেটা কি করে? এই কোষগুলো শিকার ধরা, আত্মরক্ষা, চলন ইত্যাদিতে সাহায্য করে। অর্থাৎ এই যে বাইরের অংশ, এইটাকে আমরা বলবো হচ্ছে নিডোব্লাস্ট। এবং তারা কি করে? নিডারিয়া পর্বের প্রাণীদেরকে বহন করতে, চলাচল করতে, আত্মরক্ষা করতে, শিকার ধরতে সাহায্য করে, ঠিক আছে। সো এখানে আমরা এই যে একটা এক্সাম্পল দেখতে পাচ্ছি হাইড্রা। সো এই জিনিসটা তোমরা মুখস্থ করবা যে হাইড্রা হচ্ছে তোমার পর্ব দুই নিডারিয়া পর্বের প্রাণীর বৈশিষ্ট্য। সো আমরা নিডারিয়া পর্বের প্রাণীর বৈশিষ্ট্য পর্যন্ত পড়লাম। এবার আমরা পর্ব চলে যাব তিনে।
তিনে হচ্ছে প্লাটি হেলমেনথেস। প্লাটি হেলমেনথেস বানানটা শিখবা ইংলিশে। এই পর্বের প্রাণীরা জীবনযাত্রা বেশ বৈচিত্র্যপূর্ণ। কেন দেখো, এই পর্বের বহু প্রজাতি বহু পরজীবী ও অন্তঃপরজীবী, বহিঃপরজীবী ও অন্তঃপরজীবী হিসেবে অন্য জীবের জীবদেহের বাইরে বা ভিতরে বসবাস করে। অর্থাৎ এরা অন্য জীবের উপর নির্ভরশীল, অন্য জীবের ভিতরে বা বাহিরে বসবাস করে এরা কি করে? এরা মূলত এদের জীবন ধারণ করে। তবে কিছু প্রজাতি মুক্তজীবী হিসেবে স্বাদু পানিতে বাস করে, আবার কিছু প্রজাতি লবণাক্ত হিসেবে লবণাক্ত পানিতে বাস করে। ঠিক আছে, কিছু প্রজাতি লবণাক্ত পানিতে বাস করে। এই পর্বের কোনো কোনো প্রাণী ভেজা ও স্যাঁতসেঁতে মাটিতেও বাস করে। সো আমরা মূলত এর বৈশিষ্ট্যগুলো শিখবো। আমরা কিন্তু দেখো প্লাটি হেলমেন্থিসের বৈশিষ্ট্য শিখতেছি। প্লাটি হেলমেন্থিসের বৈশিষ্ট্যগুলো একটু সুন্দর করে খেয়াল করো। সাধারণ বৈশিষ্ট্য, সাধারণ বৈশিষ্ট্য কি? দেহ চ্যাপ্টা। দেখো দেহ চ্যাপ্টা থাকে এদের, তোমরা দেখতে পাচ্ছ দেহটা চ্যাপ্টা আছে, তাই না? দেহটা চ্যাপ্টা আছে এবং উভয় লিঙ্গ থাকে, অর্থাৎ না এটা পুরুষ না এটা স্ত্রী, উভয় লিঙ্গ। বহিঃপরজীবী ও অন্তঃপরজীবী হয়ে থাকে, বা বহিঃপরজীবী হতে পারে, অন্তঃপরজীবীও হতে পারে। ঠিক আছে, তারপর বলছে দেহে পুরো কিউটিকল দ্বারা আবৃত থাকে। দেহে পুরো কিউটিকল, কিউটিকল একটা পদার্থ, সেই পদার্থ দিয়ে আবৃত থাকে। দেহে চোষক ও আংটা থাকে। কি থাকে? চোষক ও আংটা। চোষক ও আংটা, দেখো এই যে এই বিষয়টা, এটাকে আমরা বলবো চোষক বা আংটা। ঠিক আছে, তো দেহে শিখা অঙ্গ নামে বিশেষ অঙ্গ থাকে। তাহলে প্রশ্ন আসতে পারে যে কোন প্রাণীর শিখা নামক অঙ্গ থাকে? এই শিখা নামক অঙ্গটা আসলে মনে রাখবা প্লাটিহেলমিনথিস নামক প্রাণীর থাকে, এবং এগুলো রেচনে রেচন অঙ্গ হিসাবে কাজ করে, অর্থাৎ এগুলো তোমার রেচনে সাহায্য করে। রেচন বলতে পরিপাক বা তোমার কি বলে, পরিপাক না, ওই তোমার পায়খানা আর কি এদের, বা এদের মূলত পরিপাকে সাহায্য করে থাকে। পৌষ্টিকতন্ত্র অসম্পূর্ণ যা অনুপস্থিত। আরেকটা বিষয় সেটা হচ্ছে এটার পৌষ্টিকতন্ত্র অনুপস্থিত থাকে বা থাকলেও সামান্য, সম্পূর্ণ থাকে না। সো এদের এক্সাম্পলটা কি? যকৃত কৃমি, ফিতা কৃমি। মনে রাখবে এই কৃমি দুইটা, যকৃত কৃমি আর ফিতা কৃমি হচ্ছে, বলো এই যে চিত্র দেখছো, চিত্রগুলো মনে রাখবা, চিত্র দিয়ে উদ্দীপক আসবে বা সৃজনশীলেও দিয়ে এমসিকিউতে দিয়ে দিতে পারে। চিত্রগুলো দিয়ে বললো এটা কোন পর্ব? প্লাটিহেলমিনথিস। সো তোমাকে প্লাটিহেলমিনথিস পর্বের স্বভাব ও বৈশিষ্ট্য আমরা দেখাইলাম। এবার বলো আমরা কোথায় চলে যাব? এবার আমরা চলে যাব ন্যামাটোডায়। ন্যামাটোডায় চলে যাব। ন্যামাথেলমিনথেসও বলা হয়ে থাকে। এই পর্বের অনেক প্রাণী অন্তঃপরজীবী হিসেবে প্রাণীর অন্ত্র ও রক্তে বসবাস করে। ঠিক আছে, এসব পরজীবী বিভিন্ন প্রাণী ও মানবদেহে বাস করে নানারকম ক্ষতি সাধন করে, অর্থাৎ এরা মানবদেহে বাস করে বা বিভিন্ন প্রাণীর মধ্যে বাস করে, এবং এটা যে খুব ভালো উপকারী তা না, ক্ষতি সাধন করে। ঠিক আছে, কী সাধন করে এই পর্বের প্রাণী নেমাটোডারা? ক্ষতি সাধন করে। তো বলছে মুক্তজীবী যারা পানি ও মাটিতে বাস করে, কিছু কিছু আছে।
এদের মধ্যে। সো আমরা দেখি এদের বৈশিষ্ট্যগুলো দেখি, সাধারণ বৈশিষ্ট্যগুলো আমরা দেখব। এদের সাধারণ বৈশিষ্ট্য হচ্ছে দেহ নলাকার ও পুরো ত্বক দ্বারা আবৃত। এই যে দেখো নলাকার, নলাকার দেহ, ঠিক আছে, নলের মতো। পৌষ্টিক নালী সম্পূর্ণ, মুখ ও পায়ুছিদ্র উপস্থিত। তার মানে এদের পৌষ্টিক নালী সম্পূর্ণ আছে, মুখ ও পায়ুছিদ্র আছে, সব কিছু আছে, মুখও আছে, পায়ুছিদ্র, অর্থাৎ যেখানে রেচন প্রক্রিয়াটা সম্পূর্ণ হয়ে বের হয়ে যাবে সেই পায়ুছিদ্রটাও আছে। এরপর বলছে মানে শ্বসনতন্ত্র ও সংবহনতন্ত্র অনুপস্থিত। এরা কোনো কিছু শোষণ করতে পারে না, শ্বাস নিতে পারে না। আবার সংবহনতন্ত্র অনুপস্থিত, এরা সংবহনশীল নয় যেহেতু অনুপস্থিত। এরা সাধারণত এক লিঙ্গ হয়ে থাকে, যে কোনো একটা নির্দিষ্ট লিঙ্গ হয়ে থাকে। দেহ গহ্বর অনাবৃত, প্রকৃত সিলোম নেই। এদের দেহ গহ্বর অনাবৃত, কোনো কিছু দিয়ে আবৃত নয়, পশম টশম ইত্যাদি কোনো কিছু দিয়ে আবৃত নয়, অনাবৃত, ঠিক আছে, এবং কোনো প্রকৃত সিলোম নেই। এদের এক্সাম্পলটা কি? গোল কৃমি, আরেকটা হচ্ছে ফাইলেরিয়া কৃমি। সো আগেরগুলা কিন্তু ভাই ফিতা কৃমি, আরেকটা কি ছিল বলতো? যকৃত কৃমি ছিল, চ্যাপ্টা ছিল। আর এটা নলাকার, নেমাটোডাটা নলাকার, মনে রাখতে হবে নেমাটোডাটা কি নলাকার। সো আশা করি এই যে গোলকৃমি একটা এক্সাম্পল দেওয়া আছে, এটা দেখার সাথে সাথেই বুঝতে পারবা যে ওইটা নেমাটোডা ছিল। এবার আমরা পর্ব পাঁচে চলে যাব। পর্ব পাঁচ হচ্ছে ভাই কি বলতো? পর্ব পাঁচ হচ্ছে অ্যানেলিডা। আজকের ক্লাসে আমরা পর্ব পাঁচ অ্যানেলিডা পর্যন্ত পড়ব। এরপরে নেক্সট আরও চারটা যে আছে সেগুলো আমরা বিস্তারিত পরের অংশে পড়ব। সো পর্ব পাঁচে বলছে অ্যানেলিডা। পৃথিবীর প্রায় সকল নাতিশীতোষ্ণ ও উষ্ণমণ্ডলীয় অঞ্চলে এই পর্বের প্রাণী পাওয়া যায়। এই পর্বের প্রাণী পাওয়া যায়। এদের বহু প্রজাতি স্বাদু পানিতে এবং কিছু প্রজাতি অগভীর সমুদ্রে বাস করে। তার মানে এদের ম্যাক্সিমাম প্রজাতি হচ্ছে স্বাদু পানিতে বাস করে, আর কিছু প্রজাতি অগভীর সমুদ্রে বাস করে। গভীর সমুদ্রে এরা থাকে না, অগভীর সমুদ্রে এরা থাকে। এই পর্বের বহু প্রাণী স্যাঁতসেঁতে মাটিতে বসবাস করে, কিছু প্রজাতি পাথর ও মাটির গর্ত খুঁড়ে বসবাস করে। সাধারণ বৈশিষ্ট্য: দেহ নলাকার ও খণ্ডায়িত, নেফ্রিডিয়া নামক রেচন অঙ্গ থাকে, প্রতি খণ্ডে সীটা থাকে। সীটা মনে রাখবা, প্রত্যেকটা খণ্ডে, এদের প্রত্যেকটা খণ্ডে সীটা থাকে, জোকে কোনো সীটা থাকে না। সীটা চলাচলে সহায়তা করে। সীটাটা কি? সীটা হচ্ছে মূলত এদের চলাচলে সহায়তা করে, খাঁজ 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 এরকম। তো এদের এক্সাম্পল হচ্ছে কেঁচো আর জোক, ঠিক আছে? সো কেঁচো আর জোকের কথা বললেই ভাই, কেঁচো আর জোকের কথা বললেই মনে রাখবা যে সেটা হচ্ছে অ্যানেলিডা পর্বের। তোমাকে ভাই বুঝে বুঝে মুখস্থ করতে হবে, একদম বুঝে বুঝে এক্সাম্পল নিয়ে নিয়ে, অর্থাৎ প্রাণীর নামটা মনে রাখবা, আর প্রাণীর নাম মনে রাখলেই অটোমেটিকলি এটার বৈশিষ্ট্য তোমার মাথায় চলে আসবে। সো বুঝে বুঝে তোমরা যেই কয়টা পর্ব পড়াইলাম সেই কয়টা পর্ব ইনশাল্লাহ খুব সুন্দরভাবে মুখস্থ করবে। যারা যারা Rana's Teaching Home প্রথম এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আজকের মতো আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।